সুখের বাড়ি সুখের সংসার ছাড়িয়া, কোন দিন জানি যাইতে হবে চালিয়া, কোন দিন জানি যাইতে হবে চলিয়া। ভাই, এই গজলটার বাস্তবমুখী গজল কিন্তু এইটা। দেখেন কত সুন্দর মানুষ ঘর বাড়ি করছে, সুখের সংসার করছে, কিন্তু এগুলো ঠিকই পড়ে থাকবে, কিন্তু আপনি আমি থাকবো না, আমরা মানুষ জাতি থাকবো না। আমাদের বয়স কতই হবে? 40, 50, হাইস্ট 100, তার ঊর্ধ্বে যাব 110। কিন্তু এই ভুবন কিন্তু পড়ে থাকবে ভাই, বুঝতে পারছেন? এজন্য আমাদের আমলটা ঠিক করতে হবে। আমাদের এইটা জীবন না, আমাদের জীবন হবে পরবর্তী আখিরাত, ওইটা আমাদের জীবন হবে। আমাদের মুসলিম জাতিকে সবসময় স্মরণ করতে হবে। আমাদের দুনিয়া কিন্তু কিছুই না, দুনিয়ার পরবর্তীতে জীবনটাই আমাদের হলো আসল জীবন শুরু হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।